বন্ধুরা, লোকসভা নির্বাচনের প্রচারে এসেই প্রধানমন্ত্রী Narendra Modi স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে দেশবাসী যদি তাকে তৃতীয়বারের জন্য ক্ষমতায় নিয়ে আসে, তাকে যদি আবারও প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ দেয়, তাহলে তিনি কিন্তু দুর্নীতির বিরুদ্ধে এবার আসল পিকচারটা দেখাবেন। তিনি গত 10 বছর ধরে যেটা করেছেন সেটা ট্রেলার। বহু নামিদামি মুখ জেলে গেছে দুর্নীতি কাণ্ডে, তাদের জেল থেকে বেরোবার আর সেরকম কোনো সম্ভাবনা নেই, কিন্তু তা সত্ত্বেও সেটা সামগ্রিকভাবে ভারতবর্ষের যে দুর্নীতিবাজের সমাজ রয়েছে তার কিছু চুনোপুটেই গেছে। এখন অনেক বড় বড় রাঘব বোয়াল বাকি আছে। সুতরাং তাকে তৃতীয়বারের জন্য যদি ক্ষমতায় নিয়ে আসা হয়, তিনি কিন্তু দেশবাসীর সেই স্বপ্নটা পূরণ করবেন এবং সকলে না হলেও বেশিরভাগ দেশবাসী কিন্তু তার উপর সেই আস্থাটা রেখেছেন এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন Narendra Modi. কিন্তু এবারের ইকুয়েশন যেটা দাঁড়িয়েছে সেটা বড় মুশকিলের, কেননা একক ক্ষমতায় 272-এর গণ্ডি, সংখ্যাগরিষ্ঠতার গণ্ডি কিন্তু Narendra Modi সরকার পার করতে পারেনি। ফলে দুই জোট শরিক নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর উপর তাকে ডিপেন্ড করতে হচ্ছে। এখন তারা যে শেষ অবধি কতখানি সমর্থন দেবেন, শেষ পর্যন্ত কতখানি তার পাশে থাকবেন, এই নিয়ে একটা জল্পনা বিরোধীরা তুলে দেওয়ার চেষ্টা করছিল এবং বারবারই যে হাওয়াটা সারা ভারতবর্ষের রাজনীতির বুকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল সেটা হচ্ছে 5 বছর Narendra Modi সরকার টেকা অনেক দূরের কথা, কয়েক মাসের মধ্যেই বিদায় নিতে হবে এবং সেখানে ইন্ডি জোট নাকি ক্ষমতায় আসবে। এবং সেখানে যখন মন্ত্রিত্বের বন্টন হচ্ছে, লোকসভা স্পিকার নির্বাচন হচ্ছে, বিভিন্নভাবে বলা হচ্ছে, কিন্তু বাজেট কাণ্ডের পর কার্যত নিশ্চিত হয়ে গেছে যে Narendra Modi শরিকদের নিয়েও চলতে জানেন এবং এই সরকার খুব সম্ভবত 5 বছরই টিকতে চলেছে। এবং সেখানে Narendra Modi যে কমিটমেন্ট দেশবাসীর প্রতি করেছিলেন দুর্নীতির বিরুদ্ধে অভিযান, সেটা বজায় রাখবেন। এখন এটা খুব জানাই কথা যে এই মুহূর্তে যদি দুর্নীতির বিরুদ্ধে কড়া স্টেপ নিতে শুরু করে, তাহলে যে রাজ্যটাতে সবথেকে বেশি, সবথেকে ড্রাস্টিক স্টেপ নেওয়া হবে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। কিন্তু পশ্চিমবঙ্গ নিয়ে যেভাবে চলছে BJP, সেটা কি সত্যিই সেই দিকে আলটিমেটলি ঘটবে? এখানকার যে রাঘব বোয়ালরা আছে তাদের এসে প্রকাশ্যেই BJP নেতারা বলছেন যে তাদের জেলের মধ্যে থাকা উচিত, কিন্তু অ্যাকশনের ক্ষেত্রে কোথাও একটা গড়িমসি ডিলেমা দেখা যাচ্ছে। এবং এই জায়গা থেকে অনেকেই মনে করেন যে Narendra Modi amit shah এর সঙ্গে কোনো একটা অবৈধ বোঝাপড়া বোধহয় আছে, যেটাকে সেটিং বলা হয়, যেটা বাম কংগ্রেস আরও বেশি করে হাওয়ায় ভাসিয়ে দেয়, সেই সেটিংটা আছে। তাই পশ্চিমবঙ্গে আলটিমেটলি যে বড় মাথা তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে পারে এবং বড় বড় বুকনি দেয়। এবং যখনই ধরা পড়ার মতো কোনো কন্ডিশন আসে, যখনই কোর্টে কোনো গুরুত্বপূর্ণ ডেট আসে, তখনই আমরা দেখি মোদি সাহেবের পা ধরতে এই রাজ্য থেকে একজন ছুটে যান এবং সেখানে যে কথাগুলো সাধারণ মানুষকে বলা হয়, এই রাজ্যের জন্য চাইতে গেছি, এই এত ফান্ড বাকি আছে, তত ফান্ড বাকি আছে, সেগুলো সবই যেন মনে হয় সাজানো। আসল ঘটনাটা হচ্ছে, বাবা তোমরা যা করার করবে করো, কিন্তু আমার আলালে দুলালটিকে যেন টাচ করা না হয়। আর এবারেও সেই সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হয়েছিল। আপনারা জানেন আগামী 30 এবং 31 তারিখ কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে দুটি মামলা আছে, একটা শিক্ষক নিয়োগ দুর্নীতি, একটা কয়লা পাচার সংক্রান্ত, এবং সেখানে সেই আলালের দুলাল, সেই রাঘব বোয়ালের বিরুদ্ধে বড় স্টেপ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু হয়েছে। অন্তত অতীত যে শুনানিগুলো হয়েছে তার নির্যাস যদি শোনা হয়, বোঝা হয়, তাহলে সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। আর তার আগেই পিসিমণির কিন্তু 3 দিনের একটা দিল্লি সফরের কথা ছিল। হঠাৎ করে শোনা যাচ্ছে সেই দিল্লি সফরটাই নাকি ক্যান্সেল হয়ে যেতে চলেছে। এবার প্রশ্নটা হচ্ছে কেন কেন দিল্লি সফর বাতিল হয়ে যেতে চলেছে? তাহলে কি যে সম্ভাবনাটার কথা শোনা যাচ্ছিল, অর্থাৎ আর ওই কোনো রকম অবৈধ সেটিং, অবৈধ কোনো কথা, কোনো মালদার আম, কোনো পাঞ্জাবির কাপড়, কোনো কিছুতেই কিছু গলবে না, রাজ্যসভার অঙ্ক, লোকসভার অঙ্ক, সব কিছুর বাইরে গিয়ে এবার মোদি অ্যাকশন মুডে চলে এসছেন। তাই 3 দিনের দিল্লি সফর অনেক করে মোদির পা ধরে তাকে বুঝিয়ে সুঝিয়ে একটা রাজনৈতিক অঙ্ক তৈরি করেও কোনো লাভ হবে না, সেই জন্যই কি দিল্লি সফর ক্যান্সেল হয়ে গেল? এই জল্পনা কিন্তু বাড়তে শুরু করেছে। এবং শেষ পর্যন্ত কোন দিকে জল গড়াবে, শেষ পর্যন্ত মোদির অ্যাকশনের ফলে আলটিমেটলি রাঘব বোয়ালের কি জেল হবে, সেই দিকে আমাদের নজর থাকবে। কিন্তু এই দিল্লি সফর যে ক্যান্সেল হলো সেই নিয়ে যে রাজনৈতিক চর্চা, তার পুরোপুরি ব্যাখ্যা আপনাদের সামনে নিয়ে আসবো এই প্রতিবেদনে। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা শোনা যাচ্ছিল যে পিসিমণি নাকি দিল্লি উড়ে যাবেন এবং 3 দিনের জন্য তিনি দিল্লি উড়ে যাবেন। আজকেই যাওয়ার কথা ছিল, আজকে বিকেলে যাওয়ার কথা ছিল এবং অফিসিয়াল রিজন যেটা দেখানো হচ্ছিল সেটা হচ্ছে যে Niti Ayog এর বৈঠক আছে এবং সেটা পরশুদিন। সেই Niti Ayog এর বৈঠকে যোগ দিতে পিসিমণি দিল্লি উড়ে যাবেন। এবং শুধুমাত্র Niti Ayog এর বৈঠকই নয়, এর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলাদা করে তার বৈঠক হবে। তিনি তার জন্য নাকি সময়ও চেয়ে ফেলেছেন। এবং এখানকার যারা অফিসার আছে তাদেরকে দুভাবে ফাইল সাজাতে বলা হচ্ছে। একটা Niti Ayog এর বৈঠক, সেখানে তিনি কোনো বক্তৃতা টক্তৃতা দেবেন না। Niti Ayog এর বৈঠকে গিয়ে সেখানে রাজ্যের পাওনা গণ্ডা নিয়ে তিনি সেখানে যে স্ট্যাটিস্টিক্স আছে সেটা তুলে ধরবেন। আর অন্যদিকে প্রধানমন্ত্রীর সঙ্গে যে বৈঠক হতে পারে তার জন্য আলাদা করে ফাইলপত্র রেডি করতে বলা হয়েছে। এখন দেখুন, ফেডারেল স্ট্রাকচার যেটা নিয়ে অনেক বড় বড় বুক নিয়ে আমরা শুনি, সেই অনুযায়ী এটা যদি হয় তার মধ্যে খারাপ কিছু নেই। কিন্তু প্রশ্ন জাগে, আমাদের প্রশ্ন করায় কাজ, সাধারণ মানুষের মনের মধ্যে প্রশ্ন জাগছে। কি কি প্রশ্ন জাগছে? এই যে Niti Ayog এর বৈঠক, সেই বৈঠককে এত ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে, এর আগে কিন্তু তিনি কোনো বৈঠকেই, কোনো Niti Ayog এর বৈঠকেই এই গুরুত্ব দেননি। এমনকি শেষ যে বৈঠক হচ্ছে সেখানে প্রতিনিধিত্ব অবধি করেননি। তাহলে হঠাৎ করে এবারে Niti Ayog এর বৈঠক এত কেন জোরদার হয়ে গেল? 2 নম্বর, যে ইন্ডিজোটের ইন্ডি শরিক তিনি, সেই ইন্ডিজোট কোনো মুখ্যমন্ত্রী ইন্ডি জোটের আন্ডারে থাকা রাজ্যগুলোর যে মুখ্যমন্ত্রী রয়েছেন তারা কেউ কিন্তু এই বৈঠকে যোগ দিতে চাইছে না, কেউই যোগ দেবেন না। তারা একটা এই এনডিএ সরকারকে, Narendra Modi সরকারকে চাপে রাখতে চাইছে। কিন্তু তিনি ইন্ডি জোটের শরিক এবং তার মাথা থেকেই নাকি ইন্ডি কথাটা বেরিয়েছিল, তিনি আসছেন এই বৈঠকে যোগ দিতে, কারোর কথা শুনছেন না। অদ্ভুত কথা। শোনা যাচ্ছে যে তার দলের যারা সাংসদ আছে সেই সাংসদদের সঙ্গে সংসদ ভবনে গিয়ে কিংবা একটা অন্য কোনো জায়গায় আলাদা করে বৈঠক হবে। আচ্ছা, এই কিছুদিন আগেই তো 21শে জুলাই চলে গেল, সব সাংসদ এখানে ছিল, তার কথা মতো এইসব ওঠেন বসেন কান ধরেন যা খুশি, মানে একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, এইসব শুনে আসছি। তাদের জন্য বৈঠক করার জন্য আলাদা করে দিল্লিকে বেছে নিতে হবে কেন? আসলে মেন ব্যাপারটা ছিল Narendra Modi র সঙ্গে বৈঠক, সেই বৈঠকটা নিয়েই সব কিছু রয়েছে এবং সেটা তো সরাসরি বৈঠকটা করতে যাচ্ছি বললে তো অসুবিধা হবে, আর তাই এই Niti Ayog কে ঢাল করা হয়েছিল। এখন যদি Niti Ayog এর বৈঠকে যোগ দেওয়াটাই এত জোরদার ব্যাপার হয়, এত এটা সেটাই মেন ফোকাস হয়, তাহলে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হলো কি চাই হলো না, তার জন্য কেন ক্যান্সেল হয়ে যাবে? কেন এখনও বলা হচ্ছে না বুক ঠুকে যে ঠিক আছে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হবে না তো কি আছে, আমাদের রাজ্যের পাওনা গণ্ডার ব্যাপার, Niti Ayog এর বৈঠকে আমি যাব না? এখনও ব্যাপারটাকে ঝুলিয়ে রাখা হচ্ছে। অর্থাৎ একটা সূত্র থেকে শোনা যাচ্ছে এখনও শেষ চেষ্টা হচ্ছে প্রধানমন্ত্রীকে 5 মিনিট 5টা মিনিট টাইম দিন, কথা বলবো। যদি সেইটা হয়ে যায় তাহলে কালকে নাগাদ যাওয়া হতে পারে, পরশু নাগাদ যাওয়া হতে পারে, একটা একটা শুধু বৈঠকের চান্স। আর যদি সেটা না দেয় তাহলে ওই Niti Ayog এর ঢাল দেখিয়ে গিয়ে কোনো লাভ নেই। আর অফিসারদের যে ফাইল তৈরি করা, অফিসারদের নিয়ে যাওয়ার যে কথা হচ্ছে, অতীতে দেখুন যখন ওই দাবি দেওয়ার বৈঠক হয়েছে, মানে প্রধানমন্ত্রীর সঙ্গে গিয়ে বৈঠক হয়েছে আর তারপর বলা হয়েছে যে রাজ্যের এই এত লক্ষ কোটি টাকা বাকি আছে, এই কথা বলেছি ওই কথা বলেছি বলা হয়, তখন আমরা ওই প্রশ্ন করার স্বভাব, একটা প্রশ্ন করেছিলাম যে আপনি প্রশ্ন করতে যাচ্ছেন, আপনি রাজ্যের পাওনা গণ্ডা বুঝে নিতে যাচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু রাজ্যের পাওনা গণ্ডা কি আপনার সব ঠোঁটস্থ আছে? বিভিন্ন ডিপার্টমেন্টের ব্যাপার আছে, সেই ডিপার্টমেন্টের অফিসাররা কেন যাচ্ছে না? হাতে একটা ফাইলপত্রও কেন নেই? আপনি কি দেখে বলবেন? আপনার মাথার মধ্যে কি সব কিছু আছে সম্ভব? নাকি হাওয়ায় গিয়ে ভাসিয়ে দিচ্ছেন এত লক্ষ কোটি টাকা চাই আর কেন্দ্র দিয়ে দেবে? যেখানে কেন্দ্র বারবার করে বলছে তোমরা চুরি করেছো, তোমরা হিসেব দাওনি, তোমাদের একটা পয়সাও আর ছাড়া হবে না, সেখানে তো যুক্তি দিয়ে, তথ্য দিয়ে, নথি দিয়ে বোঝাতে হবে যে না আমরা সব ঠিক আছি, আপনি এটা করুন বা আমরা এই চেঞ্জগুলো করছি, সেসব কেন নেই? আসলে ধরা পড়ে গিয়েছিল, কোথাও কোনো বাধ্যবাধকতা ছিল, সেই জন্য এইসব ঢালটাল করে বৈঠকগুলো করতে হচ্ছিল। আর সেইটা গিয়ে যখন আমরা প্রশ্ন করতে শুরু করলাম, সাধারণ মানুষ সেটা বিশ্বাস করতে শুরু করলো, সেই জন্য এবারে প্যাঁতরাটা ছিল Niti Ayog এর বৈঠক, প্রধানমন্ত্রীর সঙ্গে পাওনা গণ্ডার বৈঠক, সেই জন্য অফিসার নিয়ে যাচ্ছি। আসলে একান্তে 5টা মিনিটের বড় দরকার ছিল।
সেটা যেহেতু মেলা যাচ্ছে না, সুতরাং আজকের সফর ক্যান্সেল। এখনও একটা শেষ চেষ্টা হচ্ছে, বিভিন্ন যে জ্যাকগুলো রয়েছে দিল্লিতে, যে সূত্রগুলো রয়েছে সেগুলো দিয়ে একটা বলার চেষ্টা, একটা বার্তা দেওয়ার চেষ্টা, একটা 5টা মিনিটের বৈঠক হোক। যদি সেটা কনফার্ম হয়ে যায়, বাই চান্স প্রধানমন্ত্রী কনফার্ম করতে পারেন, তাহলে কালকে সফর হবে। আর কালকে যদি বৈঠক না হয় তাহলে তো আর বৈঠক হলো না, শুধু শুধু Niti Ayog এর সেখানে গিয়ে আর কি হবে, সেই জন্য আর পরশুও যাওয়া হবে না। তাহলে এই যে রাজ্যের পাওনাগণ্ডা, এইগুলো নিয়ে কথা বলতে যাচ্ছি, রাজ্যের বঞ্চনা নিয়ে কথা বলতে চাইছি, এগুলো সবই ভাঁওতা ছিল, এগুলো সবই ভুয়ো ছিল। আসল ব্যাপার ছিল মোদি বাবার পাটা ধরতে হবে। 30 তারিখ আসছে, 31 তারিখ আসছে, বড় বিড়ম্বনায় পড়েছি, হাইকোর্ট সুপ্রিম কোর্ট আর কোনো কথা শুনবে না। একদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি, একদিকে কয়লা চুরি, বলেছে যে করে হোক শুনানি হবেই। ওই দামি দামি আইনজীবী রাখছি, সেই আইনজীবীরাও বুঝে গেছে আর বাঁচানো যাবে না, সেই জন্য শুনানি এড়ানোর জন্য আগের দিন বলা হয়েছিল যে আইনজীবীর শরীরটা ভালো নেই, তাই শুনানি করতে পারবো না, মাননীয়া স্থগিতাদেশ দিয়ে দিন। আদালত বলেছে ঠিক আছে, আজকের দিনটা ছাড় দিচ্ছি, কিন্তু 31 তারিখ যে শুনানি আছে সুপ্রিম কোর্টে, সেখানে কোনো অবস্থাতেই স্থগিতাদেশ হবে না। যদি আপনাদের আইনজীবী না থাকতে পারেন অন্য আইনজীবী পাঠান, যদি কেউ আসতে না পারে আমি একতরফাই শুনানি করব। এত বড় যখন স্টেপ হয়ে গেছে, তাহলে কি বড় কোনো স্টেপ হবে? এদিকে হাইকোর্টে যে মামলাগুলো চলছে সেখানে জাস্টিস সিনহা বারবার বারবার তদন্তকারী সংস্থাগুলোকে ঠোকরাচ্ছেন যে ঠিক আছে নাম বলতে হবে না, কিন্তু এরা যে দুর্নীতি করেছে সেটা তো প্রমাণিত হয়ে গেছে, আপনারাই রিপোর্ট দিয়েছেন, তাহলে এদের যে আয়ের উৎস সেটা কি দুর্নীতির টাকা, সেটা কি এস্টাবলিশ করতে পেরেছেন? ফাইনাল রিপোর্ট দিয়েছেন একটা সময় দিয়ে যে 30 তারিখ আমি শুনানি করব। এই 30 তারিখ যে শুনানি হবে সেই শুনানিতেই এই জায়গাটা এস্টাবলিশ করতে হবে আপনাদের যে এই টাকাটা এদের আয়ের উৎস, এই যেসব ফেরেববাজগুলোর নাম শোনা যাচ্ছে, যাদের নাম আপনারা জমা দিয়েছেন আদালতে, তাদের ওই দুর্নীতির টাকা থেকে এসেছে। আর সেটা যদি এস্টাবলিশ হয়ে যায় তখন আদালতের হাতেও কোনো অপশান থাকবে না, জেলে পড়ো ভাই, জেলে পড়ো। আর একবার যদি রাঘব বোয়াল জেলে যায়, খেলা শেষ, রাজনৈতিকভাবে ভেঙেচুরে শেষ হবে। যে সাম্রাজ্য তৈরি হয়েছে সেটা ভেঙেচুরে শেষ হবে, যে বাটপাতদের নিয়ে রাজ্য চালানোর স্বপ্ন দেখছে সেগুলো সব ভেঙেচুরে শেষ হবে। সব থেকে বড় কথা, আলালের দুলালকে আর বাইরে ছেড়ে রাখা যাবে না। ওই মাতব্বরি করে ফুটানি করে 5 পয়সার দুর্নীতিও করেনি কেউ প্রমাণ করতে পারবে না, ডায়লগবাজি করা যাবে না। আর তাই এই মিটিংটার বড্ড দরকার ছিল, কিন্তু যেহেতু গ্রিন সিগন্যাল আসেনি, যেহেতু মিটিংটা হওয়া সম্ভব হচ্ছে না, তাই আর দিল্লি যাওয়ার প্রয়োজন হয়ে পড়ছে না। আর এই জায়গাটা থেকেই মাথার মধ্যে ঘুরছে, তাহলে কি মিটিংটা যখন প্রধানমন্ত্রীও করলেন না, তিনি যে যে জায়গাটা মানুষের কাছে বলেছিলেন সেই জায়গাটা স্পষ্ট করে দিচ্ছেন?
যে অ্যাকশন হবে। এবার সত্যি সত্যি ট্রেলারের বাদে যে আসল পিকচারটা দেখাবো বলেছিলাম সেইটা শুরু হবে, এবং সেইটা শুরু হবে দুর্নীতির আঁতুর ঘর হয়ে উঠেছে যেটা, যেখানে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে রয়েছে, সেই বাংলাতে হবে। আর বাংলায় দুর্নীতি বিরোধী অভিযান যদি শুরু করতে হয়, ওই নিচু থেকে চুনো পুঁটি পোকামাকড় দিয়ে করলে হবে না, একদম উপরের রাঘব বোয়ালটাকে ধরতে হবে, তারপর স্টেপ বাই স্টেপ আমরা নিচে নামবো। এই জায়গাটাই কি কনফার্ম হয়ে যাচ্ছে? আর তাই বড় বিমর্ষ হয়ে দিল্লি সফরটা ক্যান্সেল করতে হচ্ছে। প্রশ্ন কিন্তু উঠছে, যাক শেষ পর্যন্ত কি হয় দেখা যায়। প্রধানমন্ত্রী কি সময় দেন, তাকে কি বোঝানো সম্ভব? রাজ্যসভা, লোকসভা বা কোনো অবদ্ধ সেটিংয়ের সেই অঙ্কটা, এবং তার ফলে 5টা মিনিট কি বার করা যায় এবং দিল্লি সফরটা হয়, নাকি প্রধানমন্ত্রী বার্তাটা ক্লিয়ার করে দিচ্ছেন আর নয়, এবার অ্যাকশন টাইম? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।